নমস্কার বন্ধুরা, অপারেশন সিঁদুরের পরপরই আপনাদেরকে বলেছিলাম যে এবার থেকে ভারতের স্বদেশি অস্ত্র এক্সপোর্টের নতুন নতুন ইতিহাস সৃষ্টি করবে। আসলে বিশ্বের সমস্ত দেশ যারা অস্ত্র আমদানি করে তারা এটাই চায় যে সাধ্যের মধ্যে তারা বেস্ট কোয়ালিটির অস্ত্রই কিনুক, কিন্তু অস্ত্রের কনফিগারেশন দেখে অস্ত্রের পারফরমেন্স কেমন হতে চলেছে সেটি সম্পূর্ণভাবে বোঝা সম্ভব নয়। অস্ত্রের পারফরমেন্সের প্রমাণ একমাত্র ব্যাটেলফিল্ডেই পাওয়া সম্ভব। আমাদের স্বদেশি অস্ত্র ব্যাটেল প্রুভেন হয়েছে অপারেশন সিঁদুরেই। এই অপারেশনে পাকিস্তানের মাটিতে চীনি অস্ত্রের বস্ত্রহরণ হয়েছে এবং এবার আফ্রিকার মাটি থেকে চীনের ডিফেন্স এক্সপোর্টকে বনবাসে পাঠানোর আয়োজন শুরু করেছে ভারত। কিভাবে আফ্রিকায় চীনি অস্ত্রের ঘটিবাটি শিকেয় উঠতে চলেছে এবং ভারত কিভাবে এই বিশাল আফ্রিকি মার্কেটে নিজের শিকড় ছড়ানো শুরু করেছে সেসব বিষয় নিয়েই আজকের এই ভিডিও। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে কঙ্গোর সামরিক বাহিনী ভারতের কাছ থেকে লয়টারিং মিউনিশনস অর্থাৎ কামিকাজি ড্রোন কিনতে অলরেডি অর্ডার প্লেস করে দিয়েছে। আর যে কোম্পানি থেকে কঙ্গো এই কামিকাজি ড্রোন কিনতে চলেছে সেটি বেঙ্গালুরু ভিত্তিক একটি প্রাইভেট ডিফেন্স কোম্পানি যার নাম এসএসএস ডিফেন্স। আসলে আফ্রিকার ছোট অর্থনীতির দেশগুলো নিজেদের সেনার জন্য বেশি বাজেটের অস্ত্র আমদানি করতে পারে না, তাই আমেরিকা বা ইউরোপ থেকে অস্ত্র কেনার অপশন এদের কাছে প্রায় নেই বললেই চলে। আর এতদিন পর্যন্ত কম দামি অস্ত্রের ক্ষেত্রে এদের সামনে একটাই অপশন ছিল, তা হলো চীন। চীনি অস্ত্র কম দামি হওয়ার সাথে সাথে কোয়ালিটিতে একেবারেই থার্ড ক্লাসের হয়ে থাকে। আফ্রিকার অনেক দেশই চীনের কাছ থেকে অস্ত্র কিনেছে, কিন্তু যখন পারফরমেন্স দেখানোর সময় এসছে তখন চীনি অস্ত্রের পারফরমেন্সে মাথায় হাত উঠেছে এইসব আফ্রিকি দেশগুলোর। আর এর জলজান্ত প্রমাণ হলো কঙ্গো। আফ্রিকা ইন্টেলিজেন্সের রিপোর্ট মতে কঙ্গোর সেনাবাহিনীর সাথে সেখানকার বিদ্রোহী গোষ্ঠী M23 এর সংঘর্ষের সময় চীনি অস্ত্র ভয়ানকভাবে ডাউনগ্রেড পারফরমেন্স দেখিয়েছে। তাই তো কঙ্গো এখন অস্ত্র কেনার ক্ষেত্রে ভারতের শরণাপন্ন হয়েছে। ভারতীয় অস্ত্রের সবথেকে বড় প্লাস পয়েন্ট হলো এগুলো ইউরোপ আমেরিকার অস্ত্রের তুলনায় প্রায় 40% কম দামি হয়ে থাকে, কিন্তু পারফরমেন্সে ইউরোপ আমেরিকাকে কঠিন টক্কর দেয়। অর্থাৎ দামে চীনের সমান এবং কাজে পশ্চিমাদের সমান। আর এর সবথেকে লেটেস্ট প্রমাণ হলো অপারেশন সিঁদুর। তবে ভারত যে শুধু নাগালের মধ্যে কোয়ালিটি প্রোভাইড করছে তা নয়, ভারত আফ্রিকি দেশগুলোতে নামমাত্র সুদে লোনের সুবিধা দিচ্ছে, যে লোনের অর্থ দিয়ে এরা ভারতীয় অস্ত্র কিনতে পারবে। তাছাড়া ভারত অস্ত্র বিক্রয়োত্তর পরিষেবা এবং রক্ষণাবেক্ষণের ক্ষেত্রেও চীনের তুলনায় অনেক বেশি সুবিধা প্রোভাইড করছে।
যাই হোক, চীনি অস্ত্রের বিফলতার কারণে আফ্রিকার দেশগুলো এখন অস্ত্র আমদানির ক্ষেত্রে ভারতকেই প্রধান অপশান হিসেবে বিবেচনা করা শুরু করেছে। কঙ্গো তো কয়েক বছর ধরেই ভারতের ডিফেন্স কোম্পানিগুলোর সাথে যোগাযোগ রেখে চলেছে, এমনকি কঙ্গোর সামরিক কর্মকর্তারা একাধিকবার ভারতে এসেছেন। আর এবার কঙ্গো কামিকাজি ড্রোন কিনতে ভারতকে অর্ডার দিয়ে দিল। কঙ্গোর এই অর্ডার খুব বড় অ্যামাউন্টের না হলেও এর যে প্রভাব পড়তে চলেছে তা খুবই ব্যাপক হতে চলেছে। কঙ্গোর এই ভারতীয় অস্ত্র কেনা দেখে আফ্রিকার অন্যান্য দেশ ভারতীয় অস্ত্র কিনতে মন বানাবে। কঙ্গো যখন বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে ভারতীয় কামিকাজি ড্রোন ব্যবহার করবে, তখন এর পারফরমেন্সে সন্তুষ্ট হয়ে আরও আলাদা আলাদা অস্ত্র কিনবে ভারতের কাছ থেকে, ঠিক যেমনটি আর্মেনিয়া করেছে। আর্মেনিয়া প্রথমে ভারতের কাছ থেকে কম পরিমাণে অস্ত্র কিনে সেগুলো সেনায় মোতায়েন করেছিল, তারপর সেগুলোর পারফরমেন্স দেখে সন্তুষ্ট হয়ে পরবর্তী অর্ডার প্লেস করেছে। আর এভাবে একের পর এক ভারতীয় অস্ত্র আর্মেনিয়া তাদের সেনাবাহিনীতে মোতায়েন করেছে। যাই হোক, ভারতীয় অস্ত্রের দিকে যে শুধু আফ্রিকার ছোট ছোট অর্থনীতির দেশগুলোরই নজর রয়েছে তা নয়, ব্রাজিলের মতো উদীয়মান অর্থনীতির দেশও ভারতীয় অস্ত্রের দিকে নজর রেখে চলেছে। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রিক্স সামিটের বৈঠকে পার্টিসিপেট করতে ব্রাজিলে যাচ্ছেন। আর রিপোর্ট এসছে যে ব্রাজিলের নজর ভারতের স্বদেশি Akash air defence system, Garuda artillery system ইত্যাদির ওপর রয়েছে। যাই হোক, এতদিন পর্যন্ত পশ্চিমা অস্ত্রের কোয়ালিটি এবং চীনি অস্ত্রের কম দামের এই দুই অপশানের মাঝে অন্য কোনো অপশানই ছিল না বিশ্বের কাছে। কিন্তু এখন ভারত এই দুই অপশানের মাঝে তৃতীয় এবং বেস্ট অপশান হিসেবে আত্মপ্রকাশ করেছে। তাই তো বিশ্বের অস্ত্র মার্কেটে ভারতের এই উদয় না শুধু চীনকে বড়সড় ধাক্কা দিতে চলেছে, পশ্চিমাদের দাদাগিরিও খতম করতে চলেছে। খুব দ্রুত আফ্রিকায় চীনকে সরিয়ে ভারত সবচেয়ে বড় অস্ত্র রপ্তানিকারক দেশে পরিণত হতে চলেছে, যা ভারতের এক্সপোর্ট কিং হওয়ার পথে আরও এক বড় পদক্ষেপ। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ। জয় হিন্দ।